আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স দর্শনা ইঞ্জিনিয়ারিং ভিডিওগুলো ফলো করেন প্রতিনিয়ত, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি হলো পৌনে সাত হর্সের। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনার ডিজেল চালিত ইঞ্জিন, যা এক লিটার ডিজেলে আপনি দুই বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে। আর সবচাইতে সুবিধা, এই এসিআই মিনি পাওয়ার টিলারটি দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আপনারা শুকনায়ও চষতে পারবেন এবং কাদায়ও চষতে পারবেন। শুকনার জন্য ব্যবহার করা হয়েছে বত্রিশটি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে চব্বিশটি ফাল, যা শুকনা ও কাদায় আপনারা দুই জায়গায় চষার উপযোগী, দুই জায়গায় চষতে পারবেন এবং এক লিটার ডিজেলে দুই বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়া এই মিনি পাওয়ার টিলারটি একলাই আপনারা মাঠে নিয়ে চলে যেতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক, এছাড়া আপনার এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন, যা কিছু হলে টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসবে। এছাড়া যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায়ও আসতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।
আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।
খোদা হাফেজ।